বন্ধুরা, এই নীল ষষ্ঠীর পূজার দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন। তাই এই দিনে আপনারা যদি সঠিক নিয়মবিধি মেনে শুভ মুহূর্তে এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে পজিটিভ শক্তির সঞ্চার অনেক অনেক বেশি পরিমাণে হতে শুরু করবে। বন্ধুরা, মনে রাখবেন, আমাদের হিন্দু সনাতন ধর্মে এমন অনেক বিশেষ শুভ দিন রয়েছে। এই দিনগুলিতে আপনি যদি নিষ্ঠা ভক্তি সহকারে পূজা আরাধনা করেন বা এই গাছের শিকড় ধারণ করেন, তাহলে কিন্তু বন্ধুরা ওই পূজার ফল আপনারা পাবেন। ঠিক তেমনই বন্ধুরা, এই পবিত্র দিনে আপনারা যদি এই গাছের শিকড় বাড়িতে এনে ধারণ করতে পারেন, তো আপনাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, দারিদ্রতা দূর হবে। আপনারা সৌভাগ্যবান হয়ে যাবেন। আপনাদের ভাগ্য শক্তিশালী হয়ে উঠবে। আপনারা প্রত্যেকটা কাজে সফল হবেন। আপনারা যে কাজ শুরু করবেন তাতেই অনেক অনেক বেশি পরিমাণে লাভবান হবেন। তাই বন্ধুরা, এই পবিত্র নীলষষ্ঠীর পূজার দিন বা চৈত্র সংক্রান্তির দিন বাড়িতে এই গাছের শিকড়টি এনে আপনারা ধারণ করুন। আপনারা নানান দিক থেকে আপনাদের জীবনে উপকার পাবেন। বন্ধুরা, তবে আপনাদের একটা কথাই বলবো, আপনারা যদি সনাতন ধর্মকে বিশ্বাস করেন, উপায় বা totka মানেন, তবেই কিন্তু আপনারা এই গাছের শিকড় ধারণ করবেন। মনে কোনো দ্বিধা বা সংকোচ রেখে এই গাছের শিকড় ধারণ করবেন না। তাহলে কিন্তু এই গাছের শিকড় ধারণ করলে যে শুভ ফল পাওয়া যায়, সেই শুভ ফল আপনারা নাও পেতে পারেন। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, বিশ্বাসেই কিন্তু মিলায় বস্তু। তাই আপনি যদি বিশ্বাস করে কোনো উপায় বা totka করেন, তো তার ফল অবশ্যই পাবেন। তো বন্ধুরা, এই গাছের শিকড় শুধু আপনাদের তুলে আনলেই হবে না, সঠিক নিয়ম বিধি মেনে আপনাদেরকে কিন্তু এই গাছের শিকড় তুলে আনতে হবে। বন্ধুরা, আপনারা নীল ষষ্ঠীর পূজার দিন সকালবেলায় ঘুম থেকে উঠবেন। বেলা অবধি আপনারা ঘুমাবেন না, বিছানায় শুয়ে থাকবেন না। মনে রাখবেন বন্ধুরা, বেলা অবধি যদি আপনারা ঘুমিয়ে থাকেন, আপনাদের ভাগ্যও কিন্তু ঘুমিয়ে পড়তে পারে। তাই আপনারা চেষ্টা করবেন এই পবিত্র নীল ষষ্ঠীর পূজার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। বন্ধুরা, নীল ষষ্ঠীর পূজার দিন নয়, আপনারা টানা দুই থেকে তিন মাস ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে দেখুন, আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে অনেক রকম পরিবর্তন আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, চলুন এবারে আপনাদের জানাই এই গাছের শিকড় আপনারা কিভাবে তুলে আনবেন। তো তার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন আর কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, নীল ষষ্ঠীর পূজার আগের দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির আগের দিন আপনারা কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, একটি তামার ঘটি নেবেন, এক ঘটি শুদ্ধ পরিষ্কার জল নেবেন আর সেই জল নিয়ে আপনারা সেই গাছের কাছে চলে যাবেন। বন্ধুরা, সেই গাছের কাছে গিয়ে আপনারা ওই এক ঘটি গাছ, এক ঘটি জল গাছের গোড়ায় ঢেলে দেবেন। হ্যাঁ বন্ধুরা, গাছের কাছে গিয়ে এক ঘটি জল আপনারা ওই গাছের গোড়ায় ঢেলে দেবেন আর হাত জোড় করে ওই গাছের কাছে আপনারা প্রার্থনা করবেন, গাছকে নিমন্ত্রণ জানিয়ে আসবেন আর বলবেন, হে বৃক্ষরাজ, আগামীকাল আমি তোমার শিকড় নিয়ে যাব। যে মনস্কামনার জন্য আমি তোমার শিকড় নিয়ে যাব সেই মনস্কামনা যেন আমার পূর্ণ হয়। এই বলে আপনারা আগের দিন অর্থাৎ নীল ষষ্ঠীর পূজার আগের দিন গাছকে নিমন্ত্রণ জানিয়ে আসবেন। বন্ধুরা, নীল ষষ্ঠীর দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, আপনাদের ঠাকুর ঘরে যাবেন, নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করবেন। যেভাবে আপনি নিত্য পূজা করেন, ভোগ সেবা দেন ঠাকুরের, ঠিক একইভাবে পূজা করবেন। তারপর আপনারা ওই গাছের কাছে চলে যাবেন আর ওই গাছের শিকড় আপনারা তুলে আনবেন। বন্ধুরা, এই উপায়টি আপনারা কিন্তু সম্পূর্ণ গোপনে করবেন। বন্ধুরা, এই চমৎকারী দুর্লভ গাছের শিকড়টি হলো আকন্দ গাছের শিকড়। হ্যাঁ বন্ধুরা, শ্বেত আকন্দ গাছের শিকড় আপনাদের কিন্তু আনতে হবে এই নীল ষষ্ঠী পূজার দিন। এই নীল ষষ্ঠীর পূজার দিন আপনারা এই শিকড়টি বাড়িতে আনবেন, বাড়িতে এনে কিন্তু আপনারা ধারণ করবেন।
বা আপনার সন্তানদেরও এই শিকড়টি ধারণ করাতে পারেন। বন্ধুরা, আমাদের শাস্ত্রে এই শ্বেত আকন্দ ফুল গাছের নানান রকম চমৎকারী গুণাগুণের কথা উল্লেখ রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন, এই গাছের শিকড় আপনারা যে কোনো দিন আনতে পারবেন না। আমাদের সনাতন হিন্দু ধর্মে এমন কিছু পবিত্র এবং শুভ দিনের কথা উল্লেখ রয়েছে। এই দিনগুলিতে আপনাদের এই গাছের শিকড় তুলে আনতে হবে। বন্ধুরা, এই পবিত্র দিনগুলিতে এই গাছের শিকড় এনে আপনারা যদি ধারণ করতে পারেন তো আপনাদের জীবনে থাকা সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি মিলবে। বন্ধুরা, আপনাদের একটা কথা বলবো, আপনাদের বাড়িতে যদি এই শ্বেত আকন্দ গাছ থাকে তো আপনার বাড়ির গাছের শিকড় নিয়ে কখনোই আপনারা ধারণ করবেন না। আপনারা বাইরে থেকে, অর্থাৎ রাস্তার ধারে বা ঝোপে ঝাড়ে বা আপনার প্রতিবেশীর কারোর বাড়িতে যদি এই গাছ থাকে তো সেখান থেকেই শিকড় নিয়ে এসে আপনারা ধারণ করবেন। তাহলে কিন্তু এই শিকড়টি ধারণ করলে যে শুভ ফল পাওয়া যায় তবেই আপনারা সেই শুভ ফল পাবেন। আর যদি নিজের বাড়ির গাছ থেকে শিকড় তুলে নিয়ে আপনারা ধারণ করেন তো এই শিকড়টি ধারণ করলে যে শুভ ফল লাভ করা যায় সেই ফল আপনারা কিন্তু কিছুতেই পাবেন না। বন্ধুরা, এই উপায় যদি আপনারা সঠিকভাবে করেন তো আপনাদের দাম্পত্য জীবনে যদি সমস্যা থাকে, সবসময় যদি কলহ, বিবাদ, ঝগড়া, অশান্তি লেগেই থাকে, যদি আপনাদের দাম্পত্য জীবন ভেঙে যেতে বসে তো এই গাছের শিকড়টি ধারণ করলে আপনারা এই সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেন। বন্ধুরা, অনেক সময় দেখবেন বাড়িতে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ সব সময় লেগে রয়েছে, বাড়িতে শান্তি থাকে না। তো বন্ধুরা, এই সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে শ্বেত আকন্দ গাছের শিকড় নিয়ে এসে আপনারা ধারণ করবেন। বন্ধুরা, অনেক সময় দেখবেন বাড়ির বাচ্চা হোক বা বয়স্ক মানুষ রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখেন এবং ভয়ঙ্কর স্বপ্ন দেখে ভয় পেয়ে যান, গা শিউরে ওঠে, বাচ্চারা সারা রাত কাঁদতে থাকে, কিছুতেই আর ঘুম আসে না। তো এই ভয়ঙ্কর স্বপ্নদেশ থেকে মুক্তি পেতে আপনারা কিন্তু এই শ্বেত আকন্দ গাছের শিকড় অবশ্যই নীল ষষ্ঠীর পূজার দিন ধারণ করতে পারেন। বন্ধুরা, এই শিকড়টি ধারণ করলে সর্বদাই আপনাদের ওপর ভগবান শিবের আশীর্বাদ থাকবে। বন্ধুরা, এই আকন্দ গাছের শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন তো আপনারা জীবনে অনেক দিক থেকেই উপকার পাবেনই পাবেন। বন্ধুরা, যদি আপনারা এই শ্বেত আকন্দ গাছের শিকড় তুলে নিয়ে আসবেন বন্ধুরা, এক নিঃশ্বাসে কিন্তু আপনারা এই শিকড় তুলে নিয়ে আসবেন। এক নিঃশ্বাসে আপনাদের শিকড় তুলে নিয়ে আসতে হবে। বন্ধুরা, এই শিকড়টি তুলে নিয়ে বাড়ি চলে আসবেন। তারপর এই শিকড়টি গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন। তারপর সেই শিকড়টির মধ্যে একটু সাদা চন্দন লাগিয়ে দেবেন। তারপর আপনি ওই শিকড়টি নিয়ে যে কোনো শিবের মন্দিরে চলে যাবেন, বা আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে বা ভগবান শিবের মূর্তি বা ছবি থাকে, তো ভগবান শিবের চরণে এই শিকড়টি আপনারা রেখে দেবেন। আর যদি আপনারা কোনো শিব মন্দিরে যান তাহলে শিবলিঙ্গের কাছে এই শিকড়টি রেখে দেবেন। তারপর ভালো করে নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করবেন। আপনাদের যে মনস্কামনা রয়েছে হাত জোর করে ভগবান শিবের কাছে আপনাদের সেই মনস্কামনা জানাবেন। তারপর পূজা পাঠ করবেন। পূজা পাঠের শেষে আপনারা সেই শিকড়টি তুলে নিয়ে বাড়িতে চলে আসবেন। রূপোর কিংবা তামার মাদুলিতে ওই শিকড়টি ভরে আপনারা ধারণ করবেন। বন্ধুরা, যদি ছেলেরা ধারণ করেন তাহলে ডান হাতে ধারণ করবেন, আর মেয়েরা ধারণ করলে বাম হাতে ধারণ করবেন। বন্ধুরা, আপনারা কিন্তু নিজেরাই এই শিকড় তুলে নিয়ে আসবেন, পূজা পাঠ করবেন, ধারণ করবেন, আর আপনাদের সন্তানদেরও কিন্তু এই শিকড় ধারণ করাতে পারেন। এতে আপনাদের সন্তানদের মঙ্গল হবে, ভালো হবে, উন্নতি হবে। ভগবান শিবের আশীর্বাদ সর্বদাই আপনার সন্তানের ওপর থাকবে। বন্ধুরা, এই শিকড়টি যতদিন আপনার এবং আপনার সন্তানের হাতে থাকবে, স্বয়ং কাল হলেও কিন্তু কারোর কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, এই গাছের শিকড়টি ধারণ করার পর আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন আপনাদের জীবনে কতটা পরিবর্তন হচ্ছে, আপনাদের জীবনে চমৎকারী এক বদল আসবে এবং আপনাদের সকল সমস্যা থেকে মুক্তি মিলবে। দাম্পত্য জীবনে সুখ ফিরবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে, সুন্দর একটা মধুর সম্পর্ক গড়ে উঠবে। বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস করে সঠিক নিয়মবিধি মেনে এই শিকড় ধারণ করতে পারেন, আপনাদের কোনো বাধা বিপত্তি স্পর্শ করতে পারবে না। প্রত্যেকটা কাজে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আপনারা যে কাজ করবেন সেই কাজে যদি বাধা বিঘ্ন আসে, সেই বাধা বিঘ্নও কিন্তু কেটে যাবে। বন্ধুরা, মনে রাখবেন, আপনি যে গাছের শিকড় ধারণ করছেন এটা কোনো গাছের শিকড় নয়, সাক্ষাৎ ভগবান শিবের আশীর্বাদ হয়ে থাকবে আপনার জীবনে। বন্ধুরা, এই নীল ষষ্ঠীর পূজার দিন সন্তানের মঙ্গল কামনায় যে পূজা পাঠ ব্রত রাখেন এবং পূজা পাঠ ব্রত রেখে আপনারা যে ফল পাবেন, এই গাছের শিকড়টি আপনারা যদি সঠিক নিয়মবিধি মেনে ধারণ করতে পারেন, সেই একই সুফল কিন্তু পাবেন। আর সর্বদাই আপনাদের ওপর ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি থাকবে। বন্ধুরা, এই গাছের শিকড় নীল ষষ্ঠীর পূজার দিন ধারণ করতে কখনোই ভুলবেন না। এই গাছের শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন, আপনাদের এবং আপনার সন্তানদের ভালো হবে, মঙ্গল হবে। তো বন্ধুরা, এই গাছের শিকড়টি যতক্ষণ আপনার শরীরে থাকবে, স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। আপনি সমস্ত বাধা বিপত্তিকে ঠেলে সরিয়ে দিয়ে আপনি সফলতার চূড়ায় পৌঁছে যাবেন। আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।